আমরা দেখব বানান। আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব বানান। তো দেখেন শুদ্ধিকরণ আর কি। এখানে কিছু পদের আর কি বিশেষণ দেওয়া আছে, যেমন অবসান থেকে হয় অবসিত, তারপর আদর থেকে হয় আদৃতের, একটু আর কি ক্রিটিক্যাল। তো এখানে একটা নিয়ম দেওয়া আছে, দেখেন নিয়মটা বলছে যে হচ্ছে কর্তা প্লাস ধরেন মাঝখানে পড়টা আমি জানি না, পরের পদটা হচ্ছে আপনার করা আছে, করা যদি থাকে সেখানে তার আগে বিশেষ্য হবে। আর যদি এখানে দেখেন যে হওয়া থাকে, হওয়া থাকলে তার আগে বিশেষণ হবে। যেমন দেখেন তোমাকে দেখে সে আশ্চর্য হয়েছে, যে হওয়া আছে, এই জন্য আশ্চর্য আর হবে না, এটা বিশেষণ ফর্মটা হবে আশ্চর্য, আশ্চর্যান্বিত হবে, আশ্চর্যান্বিত, আশ্চর্যান্বিত কিন্তু হবে না। তারপর দেখো সেখানে গেলে তুমি অপমান হবে, তাহলে এটা হবে অপমানিত হবে, অপমান কিন্তু হবে না। তারপর এই যে ইচ্ছা প্রমাণ হয়েছে, এটা হবে ইচ্ছা প্রমাণিত হয়েছে, যেহেতু হওয়া আছে। তারপরে সূর্য পূর্ব দিকে উদিত হয়। তারপর আমি সন্তোষ হলাম, এটা হবে আমি সন্তুষ্ট হলাম। তারপর সিদ্ধান্ত গৃহীত হয়েছে, গ্রহণ হয়েছে হবে না, গৃহীত হয়েছে, হওয়া বোঝাচ্ছে। তারপর সে তাকে দেখে চমৎকার হয়েছে, চমৎকৃত হয়েছে। তোমাকে ঢাকা যাওয়া হবে, তোমা তোমাকে ঢাকা যেতেই হবে আর কি, এরকম বোঝাচ্ছে। আর এখানে হচ্ছে যে এই যে গোপনের বিশেষ হচ্ছে গোপনীয়, এরকম যে তোমার সঙ্গে গোপনীয় কথা আর কি। তো গোপন তো আপনার বিশেষ্য, এই জন্য গোপনীয় দিতে হবে। ইংলিশে কিন্তু আপনার হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ জিনিসটা থাকে, কিন্তু বাংলায় কিন্তু এই নাউন অ্যাডজেক্টিভ জিনিসটা কিন্তু থাকে না, এই জন্য আপনাকে বিশেষণই দিতে হবে। তারপর হচ্ছে আপনার এখানে আপনার সঙ্গে গোপন পরামর্শ আছে, এই জন্য গোপনীয় হবে, গোপন তো বিশেষ বিশেষণ না, এই জন্য গোপনীয় হবে। তারপর অনাবশ্যক ব্যয়, তারপর হচ্ছে এদিকে আবশ্যক ব্যয় হবে। তারপর হচ্ছে আচ্ছা এটা একটা জিনিস আমরা দেখি এখানে কোথায় গেল, যেমন হচ্ছে এই যে শিল আর কি, দেখুন তো কোথায় শিল থাকবে কোথায় শিল থাকবে না। তো হচ্ছে শিল দিয়ে আমরা কি করি, শিল দিয়ে কোনো একটা শব্দকে আমরা বিশেষণ করি। তো এই যে দেখুন লেখা আছে এখানে উন্নত, তো উন্নত কিন্তু আগে থেকে বিশেষণ, তো এর সাথে আবার শিল যোগ করে কিন্তু বিশেষণ দরকার নেই, এই জন্য উন্নতশীল হবে না। কিন্তু উন্নয়ন হচ্ছে বিশেষ্য, এর সাথে শিল যুক্ত করতে পারেন, তখন হয়ে যাবে উন্নয়নশীল। তারপর দেখেন সমৃদ্ধ, সমৃদ্ধ নিজে একটা বিশেষ বিশেষণ, এর সাথে শিল যুক্ত করতে হবে না। আবার আবার আরেকটা আছে যে হচ্ছে সমৃদ্ধি, সমৃদ্ধি কিন্তু বিশেষ্য, তো এর সাথে আপনি শিল যুক্ত করতে পারেন, সমৃদ্ধিশালী, তো সেটা কিন্তু হবে আর কি। তারপর এখানে দেখি যে হচ্ছে এ পরিবারটি আমাদের সম্ভ্রান্তশালী, সম্ভ্রান্ত নিজে একটা বিশেষণ, এই জন্য সম্ভ্রান্তশালী আর হবে না, শুধু সম্ভ্রান্ত হবে। তারপর সমৃদ্ধ মান, সমৃদ্ধ মান হবে না, সমৃদ্ধ হবে। তারপর পুলিশ অপরাধী সম্পর্কে নিঃসন্দিহান, নিঃসন্দিহান কিন্তু হবে, এটা হবে পুলিশ অপরাধী সম্পর্কে নিঃসন্দেহ হবে, নিঃসন্দেহ। তারপর হচ্ছে নিরোগী লোক প্রকৃত সুখ, এটা হচ্ছে নিরোগ হবে, নিরোগী হবে না, হবে নিরোগ। তারপর হচ্ছে নিশ্চয় সংবাদ, এটা নিশ্চয় তো হবে না, নিশ্চিত সংবাদ হবে। তারপর জ্ঞানী বানান, এখানে দেখেন শ্রেষ্ঠতর হবে না, শ্রেষ্ঠ হবে, শ্রেষ্ঠ, শ্রেষ্ঠতর তো হচ্ছে আপনার হচ্ছে দুটার মধ্যে কম্পারেটিভের ক্ষেত্রে ইউজ হয়। তারপর হচ্ছে এখানে কি আছে যে হিমালয় পৃথিবীর সর্বাপেক্ষা বৃহত্তর পর্বত, তাহলে হিমালয় পৃথিবীর সর্বাপেক্ষা উচ্চ পর্বত, উচ্চ পর্বত। তারপর হচ্ছে বাংলাদেশ ও ভারতের মধ্যে বাংলাদেশ ছোটো আর কি। তারপর হচ্ছে সমগ্র জেলার চাউলের মধ্যে আর কি বগুড়ার চাল হচ্ছে উৎকৃষ্ট আর কি, উৎকৃষ্ট মানে সবার চেয়ে আর কি সেরা, এই জন্য ভালো না লেখে লিখতে হবে উৎকৃষ্ট, সবার চেয়ে যত সেরা।
আর এখানে দেখেন বাংলাদেশ একটি উন্নত দেশ, তো এটা কিন্তু ব্যাকরণগত দিক থেকে ঠিক আছে, কিন্তু এটা কিন্তু প্রয়োগের ক্ষেত্রে ঠিক নাই, কারণ আপনার এখানে বাংলাদেশ তো উন্নত দেশ না, বাংলাদেশ তো উন্নয়নশীল দেশ, এই জন্য এটা ভুল আছে, উন্নয়নশীল হবে। তারপর এখানে কিছু দেখি যে হচ্ছে অর্থনৈতিক হবে, তারপর হচ্ছে ঐকতান, ঐকমত্য, লাস্টে কিন্তু জফলা আছে, গণ্যনীয় হবে না, হবে গণ্য, গণ্যনীয় হবে না, হবে গণ্য, সহ্যনীয় হবে না, সহনীয় হবে, সহনীয়। তারপর হচ্ছে গ্রাহ্যনীয় হবে না, গ্রাহ্য হবে, গ্রাহ্যনীয় হবে না, গ্রাহ্য হবে। তারপর বর্ণনীয় হবে না, বরণীয় হবে, বর্ণনীয় হবে না, বরণীয় হবে, বর্ষকীয় হবে না, বার্ষিক হবে, পূজনীয় হবে না, পূজনীয় হবে, পরিত্যাজ্য হবে না, পরিত্যাজ্য বানানে জফলা আকার হবে আর কি, শুধু তয় জফলা হবে না। তারপর দোষণীয় এটা হবে না, দূষণীয় হবে। তারপর রমণীয় এটা হবে রমণীয়, এটা হবে কি রমণীয়, রমণীয় না। তো মোহমান এটা হবে না, এটা হবে মজ্জমান, এটা হবে কি মজ্জমান, মুচ্চা মামা। তারপর মধুরি মাধুরিমা হবে না, এটা হবে মধুরিমা, এটা হবে মধুরিমা। তাহলে সঠিকগুলো বলি মধুরিমা, মজ্জমান, রমণীয়, দূষণীয়, পরিত্যাজ্য, পূজনীয়, তারপর হচ্ছে বরণীয়, সহনীয়, গ্রাহ্য, গণ্য, ঐকমত্য। ধন্যবাদ।